হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম কাপড় বিডি থেকে নতুন একটা ভিডিও নিয়ে। ভিউয়ার্স, এত সুন্দর কিছু কটন কালেকশন নিয়ে চলে আসছি এত কম প্রাইসে। ভিউয়ার্স, ডিজাইনগুলো দেখেন আর কালারগুলো দেখেন, দুইটা ডিজাইন আছে আর চারটা করে আটটা কালার। চলুন ড্রেসগুলো দেখাই দিব, প্রাইসটা বলে দিব। আমরা প্রথমে এই ডিজাইনটা দেখাচ্ছি, খুব সুন্দর কালেকশন। ভিডিওটা অবশ্যই শেয়ার দিয়ে রাখবেন, মিস করবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর এত কম প্রাইসে এত সুন্দর থ্রি পিস রেগুলার পরার জন্য একদম বেস্ট কোয়ালিটির কটন থ্রি পিস ভিউয়ার্স, মানে এত কম প্রাইসে এত সুন্দর রেগুলার পরার পিওর কটনের মধ্যে থ্রি পিসগুলো দেখেন, ডিজাইনটা দেখেন জাস্ট কি সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স, খুবই সুন্দর। টপ টু বটম কি সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা আছে, ফুললি ফুল। এগুলো প্রচুর পরিমাণে কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট দেখাবো একটা একটু, বাকিগুলো কালার দেখাই দিব। এটা হচ্ছে ব্যাক পার্ট দেখেন, এই যে ব্যাক পার্ট, এটা হচ্ছে হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে, বাকি পার্টগুলো দেখাই দিব। সাথে ওড়না পাবেন এবং হচ্ছে পায়জামার কাপড় পেয়ে যাবেন, প্রচুর কাপড় দেওয়া আছে। লম্বা আছে ফর্টি ফাইভ প্লাস, আর হচ্ছে আপনার বডি কাপড় আছে সেভেন্টি থেকে এইটি ইঞ্চির মতো। এটা হচ্ছে আপনার পায়জামার কাপড়টা, এই চমৎকার কালার কম্বিনেশন। আর ওড়নাটা দেখেন কি সুন্দর ওড়না পাচ্ছেন, বড় ওড়না, এই যেটা একদম পিওর কটনের মধ্যে ওড়না পাচ্ছেন, বড় ওড়না। এই যে ফুললি ফুল কিন্তু ডিজিটাল প্রিন্ট করা আছে ভিউয়ার্স। এত সুন্দর একটা কালেকশন, এই পাশ এত সুন্দর একটা কালেকশন এত কম প্রাইসে পাচ্ছেন। পছন্দ হলে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন, নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে ফেলবেন অথবা সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। চলুন এটার কালারগুলো দেখাই দিব, চারটা কালার আছে, সবগুলো ড্রেস আমরা পার্ট বাই পার্ট দেখাবো ইনশাল্লাহ। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। এটা হচ্ছে আরও একটা কালার, মাস্টার কম্বিনেশনের মধ্যে আছে, খুবই সুন্দর একটা ডিজাইন, খুব সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স, এত সুন্দর collection all over fully full কিন্তু এগুলো মিল প্রিন্ট করা, ডিজিটাল প্রিন্ট যেটা ভিউয়ার্স। এটা হচ্ছে আরও একটা সুন্দর কালার, দেখেন কি সুন্দর কালারগুলো দেখেন, কালারগুলো যেমন সুন্দর, ডিজাইনগুলো, প্রিন্টগুলো সবকিছু মিলে অনেক সুন্দর একটা কালেকশন। সাথে ওড়না এবং পায়জামার কাপড় দেখিয়ে দিব। প্রাইস কত? প্রাইস অনলি পাঁচশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স। রেগুলার পরার জন্য একদম মানে মিল প্রিন্টের এরকম কটন থ্রি পিস, সুতি থ্রি পিস খোলা লাগবে না একটু, শুধু থ্রি পিস এত কম প্রাইসে, আনবিলিভেবল প্রাইস। প্রাইস মাত্র মাত্র কত? পাঁচশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স। পাঁচশো পঞ্চাশ টাকা সুন্দর একটা কটনের থ্রি পিস পাচ্ছেন, রেগুলার পরার জন্য বেস্ট একটা কালেকশন। এটা হচ্ছে আরও একটা সুন্দর কালার, চারটা কালার, চারটা কালারই অনেক সুন্দর। এটা হচ্ছে ব্ল্যাক কম্বিনেশন ভিউয়ার্স, দেখেন এটা দেখেন আরও একটা সুন্দর কালেকশন, সুন্দর কালার, এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন, অনেক সুন্দর একটা ডিজাইনার। ওয়াও, এটার দামানের ফ্লাওয়ারটা দেখেন এত সুন্দর লাগতেছে, ফুললি ফুল। সাথে বাকি পার্টগুলো দেখাই দিব। ওড়না এবং সেলোয়ার কাপড় পাচ্ছেন। এটা হচ্ছে পায়জামার কাপড়টা, সুন্দর একদম ব্ল্যাক কালারের মধ্যে আছে। আর এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না। এই যে ওড়নাটা হচ্ছে এটা, বড় ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না। প্রাইস থাকবে অনলি অনলি পাঁচশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স। যার যেটা লাগবে ঝটপট স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে ফেলবেন অথবা সরাসরি শোরুমে চলে আসবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন ভিউয়ার্স। এটা হচ্ছে আরও একটা সুন্দর কালার, দেখেন এই কালারটা দেখেন, এই যেটা চমৎকার, প্রত্যেকটা কালার প্রিন্ট খুব সুন্দর। বাকি পার্টগুলো দেখাই দিব। পছন্দ হলে মিস করবেন না, স্ক্রিনশট নিয়ে নেবেন, ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন, একটা করে কমেন্টস করে যাবেন কি কোথা থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা পাচ্ছেন, আর এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না একদমই।
নামাজি ওড়না। প্রাইস মাত্র মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। মানে পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে এত সুন্দর থ্রি পিস পাচ্ছেন রেগুলার পরার জন্য বেস্ট একটা কালেকশন। এটা দেখাবো আরও একটা ডিজাইন, সেম প্রাইসের কিন্তু আছে। অবশ্যই পছন্দ হলে ঝটপট স্ক্রিনশট নিয়ে নেবেন, নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে ফেলবেন। অল ওভার সারা বাংলাদেশে ডেলিভারির ব্যবস্থা আছে। এটা দেখেন কি সুন্দর একটা ড্রেস ভিউয়ার্স, খুবই সুন্দর কালেকশন। এটা হচ্ছে গলার ডিজাইনটা, টপ টু বটম সেমভাবে প্রিন্ট করা আছে। ডিজাইনগুলো দেখেন জাস্ট কি সুন্দর। পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে এত সুন্দর থ্রি পিস। একটু ব্যাক পার্ট দেখাবো এটা, এটার একটা ব্যাক পার্ট দেখাই দিই, বাকিগুলো কালার দেখাই দিব। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, সাথে ওড়না এবং হচ্ছে পায়জামার কাপড় পেয়ে যাবেন। এটা হচ্ছে পায়জামার কাপড়টা মাস্টার্ড কালারের মধ্যে আছে, খুবই সুন্দর। আর এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, ওড়নাটা দেখেন, এটা ওড়নাটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। কি সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, চমৎকার ওড়না, ম্যাচিং ওড়না। প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। আমি একটু একসাথে ধরে নিই, আপনারা পছন্দ হলে ঠিক এভাবে স্ক্রিনশটগুলো নিয়ে নেবেন। প্রাইস মাত্র মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স, যার যেটা লাগবে নিয়ে নেবেন। সাথে অন্য অন্য কালারগুলো দেখাই দিব। চারটা কালার আছে, চারটা কালার চার রকম সুন্দর। এটা দেখাই আরও সুন্দর একটা কালার। পছন্দ হলে স্ক্রিনশট নিতে হবে মাস্ট, নিয়ে আপনারা অনলাইনে অর্ডার করতে পারেন, চাইলে সরাসরি আমাদের শোরুমে এসে দেখে নিতে পারেন। হোলসেল রিটেল অ্যাভেলেবেল আছে। আর এগুলো ফিক্সড প্রাইস, কোনো বার্গেনিং হবে না, কারণ এগুলো খুব সীমিত প্রফিট। পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে এত সুন্দর থ্রি পিস পাচ্ছেন, তাও মিল প্রিন্টের মধ্যে, পিওর কটনের, রেগুলার পরার জন্য বেস্ট একটা কালেকশন, খুব সুন্দর। প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, এই যেটা, আর সাথে হচ্ছে পাচ্ছেন চমৎকার একটা ওড়না পাচ্ছেন, ওড়নাটা বড় হবে। প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, যার যেটা লাগবে নিয়ে নেবেন। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা খুললাম না, ওড়নাটা বড় হবে, ম্যাচিং আছে। প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ, যার যেটা লাগবে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন। পরবর্তী কালারে চলে যাবো, আরও দুইটা কালার আছে ভিউয়ার্স। এটা হচ্ছে আরও দুইটা কালার দেখাচ্ছি আপনাদেরকে, কার কোনটা লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন। আপনারা শোরুমে আসতে পারেন, চাইলে অনলাইনে অর্ডার করতে পারেন। আর আমাদের প্রচুর প্রচুর কালেকশন আছে, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন নতুন ভিডিওগুলো ইনশাল্লাহ দেখতে পাবেন। ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন যাতে হারায় না যায়। পরবর্তী চাইলে যে কোনো সময় আপনার সুবিধা মতো সময় ভিডিওগুলো দেখে দেখে কিন্তু ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন। সাথে বাকি পার্ট দেখাই দিব। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, একদম রেড কালার একটা, ওয়াও, একদম টকটকে রেড। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলি সবগুলি বড় হবে। প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, যার যেটা লাগবে নিয়ে নেবেন। সাথে আরও একটা কালার আছে, কালারটা আমরা দেখাই দিব। এটা হচ্ছে আরও একটা সুন্দর কালার, এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন ভিউয়ার্স। প্রাইস থাকছে অনলি অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে অনলাইনে অর্ডার করে ফেলবেন অথবা সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। কি সুন্দর প্রত্যেকটা কালার, এটা হচ্ছে পার্পেলের সাথে কম্বিনেশন, দেখেন কি সুন্দর, এটাও কিন্তু নিতে পারেন ভিউয়ার্স। প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, যার যেটা লাগবে নিয়ে নেবেন। সাথে হচ্ছে ওড়না পাবেন এবং হচ্ছে পায়জামা পাবেন। এটা হচ্ছে পায়জামার কাপড়টা, আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা বড় হবে। এই যে সবগুলা ড্রেস পাচ্ছেন আপনাদের পছন্দের সব কাপড় বিডিতে, মিস করবেন না, নিয়ে নেবেন। সবাই ভালো থাকেন। যারা শোরুমে আসবেন আমাদের আমাদের শোরুমের অ্যাড্রেসটা দেখিয়ে দিব। আর শোরুমটা হচ্ছে কাপড় বিডি নামে আছে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number হচ্ছে আশি একাশি। আর শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নম্বরে যোগাযোগ করবেন।